নমস্কার, জয় মা, সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি। আজ থেকে আমরা শ্রীরামচন্দ্রের লীলামৃত শ্রবণ করব। সকলকে শ্রী রামায়ণ পাঠ করে শোনাবো। প্রত্যেকে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, এই চ্যানেলের সাথে থাকুন, লাইক দিন, কমেন্ট করুন কেমন লাগছে। আমি শ্রী বাল্মীকি রামায়ণ থেকে আমি আপনাদের ব্যাখ্যা করে শোনাবো শ্রীরামচন্দ্র যে জীবনী, জীবন আলেখ্য, সেটা আপনাদের শোনাবো। দেখুন, শ্রীমদ্ বাল্মীকি রামায়ণের যে মাহাত্ম্য, প্রথম অধ্যায় থেকে আমরা আজকে শ্রবণ করব। শ্রীরাম শরণং সমস্ত জগতাং রামং বিনা কাগতি রামেণ প্রতিহন্নতে কলিমলং রামায় করজং নম রামাত ত্রস্যতি কাল ভীম ভুজগো রামস্য সর্বং বশে রামে ভক্তিরখণ্ডিতা ভবতু মে রামতমেবাশ্রয়ম। শ্রীরামচন্দ্র সমস্ত জগতের আশ্রয় দানকারী। শ্রীরাম ব্যতীত অন্য কোনো গতি নেই। শ্রীরাম কলিযুগের সমস্ত দোষ বিনাশ করেন, তাই শ্রীরামচন্দ্রকে নমস্কার করা উচিত। শ্রীরামকে কালরূপী ভয়ঙ্কর সর্প ভয় পায়। জগতের সব কিছু ভগবান শ্রীরামের বশীভূত। শ্রীরামের প্রতি আমার অখণ্ড ভক্তি যেন বজায় থাকে। হে রাম, আপনি আমার একমাত্র আধার। চিত্রকূট নিবাসিনী ভগবতী লক্ষ্মীর, যিনি হচ্ছেন মা সীতা, আনন্দ নিকেতন এবং ভক্তদের অভয় প্রদানকারী পরমানন্দ স্বরূপ ভগবান শ্রীরামচন্দ্রকে আমি প্রণাম করি। সম্পূর্ণ জগতের অভীষ্ট মনোরথ প্রদানকারী ব্রহ্মা, বিষ্ণু, মহেশ প্রভৃতি দেবতা যার অভিন্ন অংশ মাত্র, সেই পরম বিশুদ্ধ সচ্চিদানন্দময় পরমাত্মা দেব শ্রীরামচন্দ্রকে আমি প্রণাম করি এবং তার ভজন চিন্তায় মনোনিবেশ করি। ঋষিগণ বললেন, ভগবান আপনি বিদ্বান জ্ঞানী, আমরা যা কিছু জিজ্ঞাসা করেছি সেসব আপনি ভালোভাবে আমাদের বলেছেন। সংসার বন্ধনে আবদ্ধ জীবদের জীবন অনেক দুঃখে ভরা।
কে এই সংসার বন্ধন উচ্ছেদকারী?
আপনি বলেছেন যে কলিযুগে বেদোক্ত
পথ নষ্ট হয়ে যাবে।
অধর্মপরায়ণ পুরুষদের দেওয়া যন্ত্রণারও আপনি বর্ণনা করেছেন। ঘোর কলিযুগ উপস্থিত হলে
বেদোক্ত পথ যখন লুপ্ত হয়ে যাবে, সেই সময় ভণ্ডামি ছড়িয়ে পড়বে,
এই কথা প্রসিদ্ধ। প্রায় সকলেই এই কথা বলেছেন।
কলিযুগে সকল মানুষ কাম বেদনায় পীড়িত, বেটে এবং লোভী এবং ধর্ম ও ঈশ্বরের আশ্রয় ত্যাগ করে একে অপরের ওপর নির্ভরশীল হবে। প্রায় সকলেই অল্প আয়ু ও অধিক সন্তান সম্পন্ন হবে।
দেখুন, কলিযুগে মানুষ কেমন হবে তা ব্যাখ্যা করে বলেছেন কি, কলিযুগে সকল মানুষই কাম বেদনায় পীড়িত
এবং বেটে এবং লোভী হবে এবং ধর্ম ঈশ্বরের প্রতি তাদের কোনো মন থাকবে না। তারা একে অপরের ওপরে নির্ভরশীল হবে। এই রকম কলিযুগের একটি বর্ণনা করেছেন। সেই যুগে নারীগণ নিজ দেহ পোষণে তৎপর হয়ে
বেশ্যাদের মতো আচরণে প্রবৃত্ত হবে।
তারা নিজ নিজ পতির আদেশ অমান্য করে সর্বদা
অন্যের গৃহে যাতায়াত করবে। দুরাচারী পুরুষের সঙ্গে সর্বদা মিলনে আকাঙ্ক্ষা করবে।
বুঝতে পারলেন কি বলছে? এই কলিযুগে মানুষজন কেমন হবে? যেমন বলছে, উত্তম কুলনারীগণ পরপুরুষের সঙ্গে মর্যাদাহীন বাক্যালাপ করবে, রূঢ় ও অসত্য কথা বলবে এবং শরীরকে শুদ্ধ ও সুসংস্কৃত রাখার সদ্গুণ থেকে বিরত হবে এই কলিযুগে। কলিযুগে অধিকাংশ নারী বাচাল, বৃথা বাক্যবাগীশ হবে। ভিক্ষাবৃত্তিধারী সন্ন্যাসীও বন্ধু বান্ধবদের
স্নেহ বন্ধনে বাধা থাকবে।
তারা খাদ্যের জন্য চিন্তাগ্রস্ত থাকায়
লোভবশত শিষ্য তৈরি করবে। নারীরা দুই হাতে মাথা চুলকোতে চুলকোতে স্বামীর আদেশ জেনে বুঝে অমান্য করবে।
স্বামীরা মানে যে আদেশ করবে তার স্ত্রীরা মাথা চুলকাবে, চুলকাতে চুলকাতে সেই আদেশ অমান্য করবে, সেই আদেশ তারা মানবে না।
যখন ব্রাহ্মণ পাষণ্ডদের সঙ্গে পাষণ্ডপূর্ণ বার্তালাপ করতে থাকে, তখন বুঝতে হবে যে কলিযুগের অত্যন্ত বৃদ্ধি লাভ হয়েছে। এবারে বলছে ব্রাহ্মণ, এইরূপ ঘোর কলিযুগ এলে সর্বদা পাপ পরায়ণ থাকায় যাদের অন্তঃকরণ শুদ্ধ হতে পারে না, সেই সব ব্যক্তিদের মুক্তি কিভাবে হবে?
ধর্মাত্মাদের মধ্যে শ্রেষ্ঠ সর্বজ্ঞ হচ্ছে সুতদেব। দেবাদিদেব দেবেশ্বর জগৎগুরু ভগবান শ্রীরামচন্দ্র যাতে সন্তুষ্ট হন, আমাদের সেই উপায় বলুন। মুনিশ্রেষ্ঠ সুতদেব, এই সমগ্র বিষয়টি আপনি পূর্ণভাবে বর্ণনা করুন। আপনার বচনামৃত পানে কে না সন্তুষ্ট হন? শ্রী সুতদেব বললেন, মুনিবরগণ, আপনারা সকলে শুনুন। সুতদেব বললেন, হে মুনিবর, আপনারা সকলে শুনুন, আমি শ্রীরামচন্দ্রের সন্তুষ্ট করার যে পদ্ধতি আমি আপনাদের জানাচ্ছি। আপনারা যা শুনতে চান আমি তা বলছি। মাহাত্ম্য নারদ দেব সনত কুমারকে রামায়ণ নামক মহাকাব্যের যে গান শুনিয়েছিলেন তা সমস্ত পাপের বিনাশকারী
এবং দুষ্ট গ্রহ বাধার নিবারণকারী। এই যে গ্রহ যদি খারাপ হয়,
সেই গ্রহ খারাপ হলেও এই শ্রীরামচন্দ্রের এই রামায়ণ জীবনালেখ্য যদি শ্রবণ করা হয়, তাহলে কিন্তু সেই দুষ্ট গ্রহ কিন্তু মানে গ্রহ বাধাও কিন্তু নিবারণ হয়। এটি সমস্ত বেদার্থের তাৎপর্যের অনুকূল। এর সাহায্যে সমস্ত দুঃস্বপ্নের বিনাশ হয়ে
এটি ধন্যবাদের যোগ্য এবং ভোগ ও মোক্ষরূপ ফল প্রদানকারী। এই রামায়ণ কাব্য অত্যন্ত উত্তম, বর্ণীয় এবং মনোবাঞ্ছা পূরণকারী বর প্রদান করে। এই রামায়ণ পাঠে আমাদের জীবনে অনেক উত্তম এবং আমাদের জীবনে অনেক বরণীয় এবং মনোবাঞ্ছা পূরণকারী একটি পন্থা, একটি পথ। এই শ্রীরামচন্দ্রের এই রামায়ণ জীবন আলেখ্য আমরা যদি শ্রবণ করি, আমরা যদি নিয়মিত পাঠ করি এবং রাম নাম করি, তাহলে কিন্তু আমাদের যে মনোবাঞ্ছা,
সেই মনোবাঞ্ছা কিন্তু পূরণ হবে।
এটির পাঠ ও শ্রবণ সমস্ত জগৎকে অতি সত্বর সংসার সাগর থেকে উত্তীর্ণ করায়। এই আদিকাব্য শ্রবণ ও পাঠ করে মানুষ শ্রীরামচন্দ্রের পরম পদ লাভ করেছেন। এই রামায়ণ পাঠ শুনে বহু মানুষ কিন্তু শ্রীরামচন্দ্রের পদ লাভ করেছেন। যিনি ব্রহ্মা, রুদ্র, বিষ্ণু নামক ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে বিশ্বের সৃষ্টি পালন ও সংহার করেন, সেই আদিদেব পরম উৎকৃষ্ট পরমাত্মা শ্রীরামচন্দ্রকে নিজ হৃদয়ে মন্দিরে স্থাপন করে মানুষ মোক্ষের ভাগী হয়। যিনি নাম এবং জাতি ইত্যাদি বিকল্পরহিত কার্যকারণের অতীত সর্বোৎকৃষ্ট বেদান্ত শাস্ত্রের দ্বারা জানার যোগ্য এবং স্বপ্রকাশে প্রকাশিত পরমাত্মা সমস্ত বেদ ও পুরাণ দ্বারা তার সাক্ষাৎ করায় হয়ে থাকে। বিপ্রবরগণ কার্তিক, মাঘ ও চৈত্র মাসের শুক্লপক্ষের 9 দিন রামায়ণের অমৃতময় কথা শ্রবণ করা উচিত। তাহলে কোথায়, কোন কোন সময় শ্রীরামচন্দ্রের আমরা কথা শুনবো? কার্তিক, মাঘ ও চৈত্র মাসের শুক্লপক্ষের 9 দিন রামায়ণের কথামৃত যদি আমরা শুনি, তাহলে কিন্তু আমাদের অনেক অনেক ফল হবে, আমরা অনেক কিন্তু লাভবান হব। যিনি এভাবে শ্রীরামচন্দ্রের মঙ্গলময় চরিত্র শ্রবণ করেন, তিনি ইহলোক ও পরলোকেও সমস্ত উত্তম কাম্যবস্তু লাভ করেন।
তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে 21 পুরুষের সঙ্গে শ্রীরামচন্দ্রের সেই পরম ধামে গমন করেন, যেখানে গেলে মানুষকে কখনো শোকগ্রস্ত হতে হয় না।
কত বললো? 21 পুরুষের সঙ্গে শ্রীরামচন্দ্রের সেই পরম ধামে গমন করেন, এই কথা বলছেন। চৈত্র মাঘ মাস ও কার্তিক মাসে শুক্লপক্ষে পরম পুণ্যময় রামায়ণ কথা নবাহ পাঠ, অর্থাৎ 9 দিন সম্পূর্ণ পাঠ করা উচিত এবং 9 দিন পর্যন্ত এটি যত্নপূর্বক শোনা উচিত। রামায়ণ আদিকাব্য এটি স্বর্গ ও মোক্ষ প্রদানকারী, সুতরাং সম্পূর্ণ ধর্মরহিত ঘোর কলিযুগ আগত হলে 9 দিন ধরে রামায়ণের অমৃতময় কথা শ্রবণ করা উচিত। ব্রাহ্মণগণ যারা ভয়ঙ্কর কলিকালে শ্রীরামের নামের আশ্রয় গ্রহণ করেন, তারাই কথা কৃতার্থ হয়ে যান। কলিযুগে
কোনো বাধাই তাদের কাছে পৌঁছাতে পারে না। কলিযুগে তাদের কাছে কোনো বাধাই পৌঁছাতে পারে না। যে গৃহে প্রতিদিন রামায়ণ কথা হয় সেটি তীর্থরূপ হয়ে যায়। সেখানে গেলে দুষ্টদেরও পাপের বিনাশ হয়। তপোধনগণ এই রূপ মানে এই শরীরে তৎক্ষণ পাপ বিরাজ করে যতক্ষণ মানুষ রামায়ণ কথা ভালোভাবে শ্রবণ না করে।
সংসারে শ্রীরাম মানে সংসারে শ্রীরামায়ণ কথা পরম দুর্লভ। কোটি কোটি জন্মের পুণ্য যখন উদয় হয় তখনই তার প্রাপ্তি হয়।
শ্রেষ্ঠ ব্রাহ্মণগণ কার্তিক, মাঘ ও চৈত্র শুক্লপক্ষে রামায়ণ শ্রবণ করাই মাত্রই সৌদাস ও পাপ মুক্ত হয়েছিলেন। মহর্ষি গৌতমের শাপে এই সৌদাস রাক্ষস শরীর প্রাপ্ত হয়েছিলেন।
তিনি রামায়ণের প্রভাবেই পুনরায় সেই সাপ থেকে মুক্তি লাভ করেছিলেন। যে ব্যক্তি শ্রীরামচন্দ্রের ভক্তি আশ্রয় গ্রহণ করে প্রেম পূর্বক এই কথা শ্রবণ করেন, তিনি ভয়ঙ্কর পাপ সমূহ এবং পাতকাদি থেকে মুক্তি লাভ করেন। তাই আমাদের কিন্তু এই শ্রীরামায়ণ কথা শ্রবণ করা উচিত এবং বাড়িতে শ্রী রামায়ণ পাঠ 9 দিন রাখা উচিত, মাঘ মাস, চৈত্র মাস এবং কার্তিক মাস। তাহলে আপনারাও এই শ্রীরাম নাম করুন, দেখবেন সকল পাপ থেকে মুক্তি হবে, মুক্তি পাবেন, সকল গ্রহ বাধা দূর হবে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, নমস্কার।